প্রবাসী যারা তারা অবভিয়াসলি অনেক কষ্ট করে, বাট আমার কাছে মনে হয় তুমি বিয়ে করেছো, তুমি তোমার বউটাকে না তোমার সাথে করে নিয়ে যাও। কারণ একটা মেয়ে মানুষেরও ইচ্ছা থাকে তার বয় তার জামাই আট নয় বছর বিদেশ গিয়ে থাকবে, দুই তিন বছর গিয়ে থাকবে, তাহলে সে টাইমটা কার সাথে কাটাবে? এই যে পরকীয়া হয়, এটা হয় সেটা হয়, সেটা কার জন্য হয়? সেটার দোষ তো বউকে দেওয়া হয়, বাট সেটার দোষ বউয়ের না, সেটার দোষ হচ্ছে অবভিয়াসলি জামাইয়ের।
আহা সোনামণি, তুমি কত সুন্দর কথা বলছো যে একজন প্রবাসীর উচিত তার বউকে নিয়ে প্রবাসে চলে যাওয়া। এটা কি বাংলাদেশ পাইছ মামুর বাড়ি হালুয়া? এটা আমি গ্রাম থেকে ঢাকায় আসলাম, বউকে নিয়ে আসলাম না কেন? এটা বিদেশ, এটা প্রবাস। এই প্রবাসে একটা পুরুষ সাত লাখ আট লাখ টাকা খরচ করে প্রবাসে আছে, বউ নিয়ে ঘোরার জন্য আসে না। এই প্রবাসে আইসা রোদ্রে পুইরা বৃষ্টিতে ভিজা খায়া না খায়া অনেক কষ্ট করে টাকা উপার্জন কইরা সেই টাকা ফ্যামিলিতে পাঠানো হয়। একটা প্রবাসীর বউ, ছেলে, মা, ভাই, বোন সব ভালো থাকার জন্য, একটা পরিবারকে সুখে রাখার জন্য একটা ছেলে তার স্বপ্ন, তার শারীরিক চাহিদা, তার শারীরিক সুখ ত্যাগ করে। আর তুমি এইটাকে নিয়ে টুল করলা। এই মারানি, তোর কোনো যোগ্যতা আছে একটা প্রবাসীকে নিয়ে কথা বলার জন্য? তোর মুখ তো না পাক, তোর শরীর না পাক, তোর চরিত্র খারাপ। তোর চরিত্র যেরকম খারাপ, তুই ভাবতাছস যে সব মেয়েরাই তো আমারই মতন, সব মেয়েরাই তো তোর মতন না। তুই এটা ভাবতাছস যে সব মেয়েরাই আমার মতন, আমি যেরকম বারো ঘাটের পানি খাই, তেরো নদীটা ঘুরি, ঠিক সব মেয়ের মতো এরকম। আরে না, শুন, একটা প্রবাসীর বউ, যে অরিজিনালি একটা প্রবাসীর বউ, সে অন্তত পরকীয়া তো দূরের কথা, পরপুরুষের সাথে ফোনে কথাই বলে না। আর তুই তো নষ্ট মাইয়া, তোর সাথে জামাই থাকা অবস্থায় তুই পরপুরুষের হাত ধরে বেড়াস, পরপুরুষের সাথে নাচস, গান গাস, আবার তুই বলস প্রবাসীদেরকে নিয়ে কথা। শুন, যার চরিত্র যেরকম তার মাইন্ড কিন্তু ওরকমই। তোর চরিত্র খারাপ, তোর মাইন্ডটাও খারাপ। দেশে পরকীয়া কে করে জানস? দেশে যে পরকীয়াগুলো করে কে কে করে জানস? শোন, তোর মতো যারা নষ্ট মাইয়া আছে না, তোর মতো যারা নষ্ট মাইয়া আছে না, হিজলা নিয়ে সংসার করে, যার জামাইরে রাত্রে কিছু করতে পারে না, রাত্রে খালি ফ্যান ছেড়ে ঘুমায়, খাট কাঁপাইতে পারে না, ওইসব মাইয়ারা পরকীয়া করে। ওইসব মাইয়া কাতারে পরস এক নাম্বার তুই, এক নাম্বার তুই পরকীয়া করস।
প্রবাসীদের বউ কখনো পরকিয়া করে না। একটা প্রবাসীর বউ সবসময় আশায় থাকে, অপেক্ষায় থাকে কোন দিন কোন সময় কোন বছর তার হাজব্যান্ড আসবে আর কোন সময় তার হাজব্যান্ডকে একটা সারপ্রাইজ দিবে। তোদের মতো চরিত্র একটা প্রবাসীদের বউ কেন বউয়ের না। নেক্সট টাইম প্রবাসীদেরকে নিয়ে কোনো কথা বলার আগে অন্তত দশ বার অজু কইরা তারপর কথা বলবি, আর না হয়তো তোর জিব্বা টান দিয়ে ছিঁড়ে ফেলামো মাগি। নেক্সট টাইম কোনো প্রবাসীদেরকে নিয়ে কথা বলবি না। তোর চরিত্র যেরকম খারাপ, তুই এটা ভাবিস না যে আমার মতন আরও মানুষের চরিত্র খারাপ। পরকিয়া করে যারা টিকটকার আছে তারা, যারা বউ দিয়ে ব্যবসা করে খায় তারা পরকিয়া করে। এই দেখোস না কয়দিন আগে শুনলি না, তখন ইমরান বিপি আলম হাসানের বউর সাথে রাত বারোটা পরে কথা বললে তার সংসার ধ্বংস করে দিল। পরকিয়া তো এটাকেই বলে। এই দেখোস না মামুন লাইলা কয়দিন পর পর কিচ্ছা করে, মামুন লাইলাকে থুয়া ঐশীর সাথে, অনামিকা ঐশীর সাথে পরকিয়া করে, আরও অনেক মেয়েদের সাথে পরকিয়া করে। পরকিয়া করস তোরা যারা বউ ব্যবসায়ী আছিস তোরা, অন্য কেউ পরকিয়া করে না। একজনের বউ নিয়ে আরেকজনের ডলাডলি করস, একজনের বউ নিয়ে আরেকজনের হাতাহাতি করস, একজনের বউ নিয়ে আরেকজনের কক্সবাজার হোটেলে যাস আইফোন কেনার জন্য। প্রবাসীগণ নাম নেস মাগি, তো জিব্বা টান দেয়া সিরে হলাম। নেক্সট টাইম কোনো কথা বলার আগে অন্তত দশ বার ভাববি যে কাকে নিয়ে কথা বলতাছি। মাইন্ডেড কথাটা মাথায় রাখবি, চোত মারানি।